কোশ্চেন আমি আবার বলছি, যেমন ধরো কিছু স্টুডেন্টকে কিছু জিনিস জিজ্ঞাসা করা হচ্ছে, ওকে তুমি পড়ে গেছো আমার জীবনের শ্রেষ্ঠ সাহিত্যিককে, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তুমি পড়ে গেছো আমার জীবনের শ্রেষ্ঠ কবি কি, রবীন্দ্রনাথ ঠাকুর। তোমাকে জিজ্ঞাসা করলো তোমার জীবনের শ্রেষ্ঠ নাট্যকার, তুমি এবার বললে একজনের নাট্যকারের নাম, কিন্তু সেই নাট্যকারের কোনো নাটক সম্বন্ধে তোমার জ্ঞান নেই, তুমি এবার নাটক করে বাড়ি চলে আসো। সো that be careful. তুমি কবি রেডি করে গেছো, জিজ্ঞাসা করলো নাটক, গেল সমস্যা হয়। তবে কিছু কোশ্চেন যেমন ওদের গ্রাম সম্বন্ধে জিজ্ঞাসা করলাম, তোমাদের এই গ্রামে তোমাদের বাস করা উচিত না, এটা নতুন করে বাড়ি তৈরি করো। অনেকে কিন্তু এই টোপটা দেবে, দাদা তোমাদের এটা গ্রামগঞ্জে রয়েছে, এখানে থাকে নাকি, চাকরি পান নিশ্চয়ই ভালো জায়গায় বাড়ি করবে। বলে না স্যার আমি আমার গ্রামে থাকবো। Yes, that's right. এই জায়গাটা কিন্তু আমাকে রেডি থাকতে হবে। কোশ্চেন অনেকে জিজ্ঞাসা করে, সাবজেক্ট ভিত্তিক কোশ্চেন, মনে রাখবে যে তুমি যেটা বলছো সেটা একদম কংক্রিট হোনা চাইয়ে। অনেকে কথা বলতে গিয়ে প্রথম আস্তে আস্তে আড়ষ্ট কাটতে গিয়েই তোমার যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। অনেকে আমি জিজ্ঞাসা করছি একটা স্টুডেন্টের উদ্দেশ্যে ভালো বাণী বলে যাও, ওকে জিজ্ঞাসা করছি একটা ভালো কথা বলে যাও, ও নাকি পৃথিবীতে কোনো ভালো কথাই নাই, কোনো ভালো কথাই খুঁজে পেল না। লাস্টে যদি বলে একটা ভালো বাণী বলে যাও, কোনো ব্যক্তির একটা ভালো বাণী বলবে, হতে পারে। অথবা স্টুডেন্টের উদ্দেশ্যে যদি বলে যে ভালো কথা বলে যাও, তাই স্টুডেন্টের বলবো দেখো তোমাদের আজকে ক্লাস করালাম, তোমাদের এগুলো পড়া রেডি করতে হবে এবং আমাদের এই পড়া করতে করতে এগিয়ে যেতে হবে, হতেই পারে। আবার কেউ যদি বলে কোনো বাণী বলো কোনো, তাহলে যেমন ও বলেছে যে স্বপ্ন যে আমরা ঘুমিয়ে দেখি সেটা স্বপ্ন নয়, স্বপ্নতে যেটা আমাদের ঘুমোতে দেয় না, এপিজে আবুল কালাম। তো এপিজে আবুল কালাম যদি বলতে চাই তার সম্বন্ধে তথ্য দিয়ে রাখতে হবে। আমি আমার মতো করে যা জিজ্ঞাসা করবে সে ব্যাপারে তো চাই রেডি হতে চাই। আচ্ছা বেশ, এগুলো ইন্টারভিউর ক্ষেত্রে কন্টিনিউয়াস তোমাদের জিজ্ঞাসা করা হচ্ছে, কিন্তু তোমরা মাঝে মাঝেই বিভ্রান্ত হয়ে যাচ্ছ। আর একটা জিনিস তোমাদের বলেছি, দেখো ভেরি রিসেন্ট তোমাদের মিড ডে মিল সম্বন্ধে আমি পেজ দিয়েছি। আজকে আমার টার্গেট কিছু না, আজকে মিড ডে মিলের এই পড়াটাকে পড়েছে কিনা সেইটা দেখার জন্য আমি প্রত্যেকের কাছে কাছে যাব, এবং যদি কেউ উত্তর না দিতে পারে তাহলে তাকে ভাইরাল করার জন্য উঠে পড়ে লাগবে যে তুমি একটা পেজ পেয়ে গেলে অথচ তুমি তা নিয়ে পড়াশোনা করলে না, এখানে এসে বাবু হয়ে বসে থাকলে আর বললে ইন্টারভিউতে আমার চাকরি হোক চাকরি হোক চাকরি হোক, পয়সা নেই চলেগা। তো যাই হোক, আমি এক এক করে যাচ্ছি সবার কাছে, দেখা হবে কথা হবে, কিন্তু উত্তরটাও হবে। এবং যারা পারবে না তাদের কপালে বহুত কষ্ট আছে। আমি এক এক করে যাব এবং কোশ্চেন জিজ্ঞাসা করব। যাকে জিজ্ঞাসা করব তাকে নয়, আগে যে পারবে সেই হাত তুলবে।
প্রথম প্রশ্ন, আমরা কাকে মিড ডে মিলের জনক বলি? বলো।
স্যার উত্তর হবে কুমারস্বামী কামরাজ।
Very good. তৎকালীন মুখ্যমন্ত্রী তামিলনাড়ুর কুমারস্বামী কামরাজ, তাকে আমরা মিড ডে মিলের জনক বলি। অত্যন্ত সুন্দর বলেছে, ভেরি গুড। তোমরা বসেই বলো, চিন্তার কিছু নেই। এরপরে কে উত্তর দিতে পারবে যে মিড ডে মিল প্রথম চালু হয়েছিল কত সালে? ভেরি গুড, বলো।
1995 সালে তামিলনাড়ুতে।
1995 সালে। তার আগে মিড ডে মিল চালু হয়েছিল কত সালে? ধন্যবাদ, ও পড়েছি। 56-তে 17ই, হ্যাঁ, 1956 সালে তামিলনাড়ুতে প্রথম ওই কুমারস্বামী কামরাজি চালু করেছিলেন। এরপরে মিড ডে মিল সংক্রান্ত কোশ্চেন, মিড ডে মিলে 200 টাকা খরচ করলাম, কেন্দ্র সরকার ক টাকা দেবে?
স্যার, কেন্দ্র সরকার দেবে 60% তার মধ্যে, আর রাজ্য সরকার দেবে 40%।
কত? 200 টাকা। এত উত্তর চাইনি, আমার মাথাটা গরম কেন হয়?
স্যার, 120 টাকা।
আমি বলেছি 200 টাকা, তোমাকে পার্সেন্টেজ জিজ্ঞাসা করেছি। তোমাকে জিজ্ঞাসা বাড়ি কোথায়, তুমি বলে বাড়ি মানে জানো, বাড়ি মানে যেখানে বাড়ি খেতে হয় তাকে বাড়ি বলে, যেখানে বসে আমরা বড়ি খাই সেটাকে বাড়ি বলে।
স্যার বলছি।
তারপরে তুমি বললে আমার বাড়ি গঙ্গার তীরে। আরে গঙ্গার তীরে তো 1200 বছর ধরে গঙ্গার তীরে খুঁজে বেড়াতে হবে, বাড়ি খুঁজে পাওয়া যাবে না। উত্তর টু the point होना चाहिए। তুমি 300 টাকা খরচ করলে কত টাকা কেন্দ্র দেবে?
স্যার, 180 টাকা কেন্দ্র সরকার দেবে।
Very good. আচ্ছা বলো, 500 টাকা খরচ করলে রাজ্য সরকার কত টাকা দেবে?
200 টাকা।
ভেরি গুড, 200 টাকা রাজ্য সরকার দেবে। सवाल जैसा है उसका उत्तर भी ऐसा ही होना चाहिए। আচ্ছা বেশ, তারপরে কোশ্চেন, মিড ডে মিলের নাম এখন আর মিড ডে মিল নাই, কি আছে?
ওটা আছে এখন পিএম পোষণ।
পিএম পোষণের পুরো নাম বলো। ওটা বলবে না, ও বলবে না। প্রধানমন্ত্রী,
প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ।
ভেরি গুড, প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ। আচ্ছা, মিড ডে মিল সংক্রান্ত কোশ্চেন একের পর এক চলছে, চলবে। আচ্ছা বলো, একটা বাচ্চা ক্লাস 8-এ পড়ে, তার জন্য প্রতিদিন ক টাকা করে দেয় সরকার? 8-এ পড়ে, তার জন্য সরকার প্রতিদিন ক টাকা করে দেয়?
10 টাকা।
10 টাকা মনে পড়ছে না, দারুণ টাকা, সুন্দর টাকা, 10 টাকা মনে পড়ছে না। বলো, 10 টাকা।
10 টাকা 17 পয়সা।
এইটা চাল কিনতে হবে, তাই তো? চাল কিনতে হবে।
150 গ্রাম চাল, আর একজন উচ্চ প্রাথমিক ক্ষেত্রে 150 গ্রাম চাল, আর প্রাথমিক ক্ষেত্রে 100 গ্রাম চাল বরাদ্দ করেছে।
তাহলে ওই যে 10 টাকা 17 পয়সা দিয়ে কি করবো আমি?
ওই তো যে সবজি, এইসব মশলাপাতি এসব।
সবজি কিনবো। ভেরি গুড, স্যার বলে দিল তো, স্যার যাবে তোমার সঙ্গে ইন্টারভিউতে, কোনো টেনশন নাই।
আচ্ছা বলো, ক্লাস 6-এ পড়ে, ওর জন্য ক টাকা পাবা?
ক্লাস 6-এ।
একটু কম টাকা পাওয়া যাবে তাই না? কত?
না, একই পাওয়া যাবে, 6 টাকা 17 পয়সা।
ও বলছে 6-এ পড়ছে 6 টাকা 17 পয়সা। বাহ,
10 টাকা 17 পয়সায় পাওয়া যায়।
10 টাকা 17 পয়সা। তো তুমি তো বিরাট, একজনকে তুমি 10,000 টাকা দেওয়ার কথা 6,000 টাকা দিলে, তো টাকা লাভই লাভ। আচ্ছা এরপরে বলো, ইয়ে কি জ্বালা বলো তো দেখি। এই যে সর্বশিক্ষা যোজনার মাধ্যমে মিড ডে মিল চালু হলো, খুবই ভালো কথা। এই প্রথম বেঞ্চি এরা প্রথমে বসে আছে, ভাবছে বোধহয় নিরাপদ জোনে বসে আছে, কোনো জায়গায় নিরাপদ জোন নাই। আচ্ছা বলো, হ্যাঁ, সর্বশিক্ষা যোজনার মাধ্যমে মিড ডে মিল চালু হলো পশ্চিমবঙ্গে কত সালে?
2003 সালে।
2003 সালে।
2003 পশ্চিমবঙ্গে।
কি বাবা, এই তো সবই পারে। আচ্ছা কত তারিখে, কত তারিখে, কোন মাসে?
2003 সালে স্যার, জানুয়ারি মাসে।
Very good. ওরে বাবা, তাহলে বলো তো দেখি, এখন এই যে মাসিরা রান্না করে, তাই না? কারা রান্না করে? মাসিরা? সে কি
কর্মীরাই তো মিড ডে মিল
কুক অ্যান্ড হেল্পাররা রান্না করে, সেগুলো মাসি তার কোনো মানে আছে? সেটা তো দিদিও হতে পারে, তো তুমি মাসি বললে কেন? আচ্ছা বলো, এই কুক ও হেল্পার ক টাকা করে পায়?
1500 টাকা করে।
কত?
1500 টাকা করে।
1500 টাকা করে পায়। এমনি টাকা ওই যা পায় ওই টেনশনে শেষ হয়ে যাচ্ছে, বলে মাস্টারমশাই এই টাকায় আমাদের চলে না, তারপরে আবার 500 টাকা কমিয়ে দিল মেয়েটা। তোমাকে যদি দেখে না রাস্তায় পেলে
500 টাকা বাড়িয়েছে স্যার, 2000 টাকা, 500 টাকা বাড়িয়েছে।
কত? 500 টাকা বাড়িয়ে এখন 2000 টাকা হচ্ছে। তোমার ওই কুক আর হেল্পার রাস্তায় দেখলে পরে না কপালে কষ্ট আছে। আচ্ছা দ্বিতীয় প্রশ্ন, আচ্ছা এই যে রাজ্য এবং কেন্দ্র দুজনেই মিড ডে মিলের টাকা দিচ্ছে, কিন্তু কেন?
না, এটা যৌথ প্রকল্প, তার জন্য।
যৌথ কিন্তু যৌথ প্রকল্প কেন? কে বললো যুগ্ম তালিকা? শিক্ষা হচ্ছে যুগ্ম তালিকার অন্তর্গত, সেই জন্য। ভেরি গুড, এত ভালো কথা তোমরা বলছো, তোমাদের তো আটকানো মুশকিল হবে। আচ্ছা বেশ, তো এ মোবাইল দেখছে, একটু জিজ্ঞাসা করি। আচ্ছা বলো, আদৌ এখন 25 বছর আগে মিড ডে মিল চালু হয়েছিল, এখন মিড ডে মিলকে চালানো উচিত?
হ্যাঁ স্যার, অবশ্যই চালানো উচিত।
কেন? এখন তো সবাই মোটামুটি টুকটাক 2 কেজি 2 টাকা দামের চাল পাচ্ছে, গম পাচ্ছে। আচ্ছা বলো, 2 টাকা এবং 2 টাকা দামের গম এবং চাল পাচ্ছে, ও মিড ডে মিল দেখছিল এই জন্য প্রকল্প থেকে, এই প্রকল্পটার নাম কি?
তো তোমাদের জিজ্ঞাসা করছি, এই দুজনকে ইন্টারভিউ সময় নিয়ে যাবা, যদি না যায় তাহলে আমাকে ফোন করবা। বলো, এই প্রকল্পটার নাম কি?
খাদ্যসাথী প্রকল্প। খাদ্যসাথী প্রকল্প।
খাদ্যসাথী প্রকল্প। ভেরি গুড, খুব সুন্দর প্রকল্প। আচ্ছা বলো তো দেখি, এখন মিড ডে মিল কি সত্যি চালানো উচিত? তুমি তোমার বিবেক থেকে বলো।
হ্যাঁ স্যার, অবশ্যই চালানো উচিত, কারণ এখনও কিছু দুস্থ পরিবার আছে যারা, অনেক বাচ্চা আছে যারা খাবারটা ঠিকঠাক পায় না, তো তাদের পুষ্টি সরবরাহ করার জন্য অবশ্যই চালানো উচিত এবং শিক্ষা প্রতিষ্ঠানে তাদেরকে ধরে রাখার জন্য।
হ্যাঁ, অবশ্যই চালানো। ভেরি গুড, খুব সুন্দর কথা বলেছো। চাল দিচ্ছি 100 গ্রাম বাচ্চাদের, কেউ কি উচ্চ প্রাথমিকে দিচ্ছি 150 গ্রাম, কিন্তু প্রোটিন দিচ্ছি কত গ্রাম?
স্যার 50 গ্রাম।
50 গ্রাম প্রোটিন দিচ্ছি। কে বলতে পারবে প্রোটিন কত গ্রাম দিচ্ছি? 12 থেকে 20 গ্রামের কাছাকাছি প্রোটিন দিচ্ছি, যাতে ক্যালোরিটা 450-500 কাছাকাছি। আচ্ছা চলে যাই এবার বিভিন্ন রকম প্রকল্প। এই প্রকল্পগুলো একের পর এক প্রকল্প। কে বলতে পারবে দুয়ারে সরকার কত সালে চালু হলো? ভেরি গুড, 2020-তে।
হ্যাঁ।
ঠিক বলেছ, খুবই ভালো বলেছে। আসলে তোমরা সব উল্টাপাল্টা বলতে বলতে না আমার আর কোনো কিছু ঠিক মনে হচ্ছে না এখন। আচ্ছা, কন্যাশ্রী, কন্যাশ্রী প্রকল্প চাও, একবার তো পেয়েছো, আবার কি পাওয়ার জন্য রেডি হয়ে আছে নাকি? আচ্ছা, কন্যাশ্রী প্রকল্প পেয়েছো? কন্যাশ্রী প্রকল্প কত সালে চালু হলো?
2013 সালে।
2013 সালে কন্যাশ্রী প্রকল্প। অত্যন্ত এই কন্যাশ্রী থেকে কিন্তু প্রত্যেকে কোশ্চেন ফেস করতে হবে। আচ্ছা, কন্যাশ্রী প্রকল্পর যারা যারা কথা বলছো তারা একটু বাইরে থেকে ঘুরে আসো।
এটা আর কি মূলত আমাদের নারী শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
কত টাকা দেয় বলো?
18 বছর না, সরি, 18 বছর পর্যন্ত 500 টাকা,
18 বছর পর্যন্ত কত টাকা দেয়? 500 টাকা করে দেয়।
সরি সরি, এখন 1000 টাকা করে।
টাকাটা যে বেড়ে গেছে।
এখন শুধু 25,000 টাকা দেওয়া হয়
18 বছরের পরে 25,000 টাকা দেওয়া হয়। কবার?
একবার।
একবার। আচ্ছা বলো তো দেখি, এই কন্যাশ্রী প্রকল্প সারা বিশ্বের মধ্যে একটা পুরস্কার পেয়েছে, কোথা থেকে পুরস্কারটা পেয়েছে কে বলতে পারবে? যে দিচ্ছ পড়বা, কিন্তু উত্তরটা দেওয়ার আগে ভাবতে হবে যে এই সম্বন্ধে জানো কিনা। ভেরি গুড, ও উত্তর যখন দিচ্ছে সাহস করে বলো, কে দিয়েছে?
নেদারল্যান্ডের হেগ শহর থেকে দেওয়া হয় public service award.
Very good, কোন কোন সংস্থা থেকে দিয়েছে?
স্যার ইউনিসেফ থেকে।
ইউনিসেফের পুরো নাম বলো।
United Nations International UNICEF, United Nations, হ্যাঁ sir, United Nations International Children's Emergency Fund.
UNICEF. Very good. এবার বলো তো দেখি এর হেডকোয়ার্টার কোথায়?
স্যার প্যারিস শহরে, প্যারিস।
আমি এটা মনে রাখার জন্য কি বলি? ইউনেস্কোর এস, প্যারিসের এস, আর ইউনিসেফ হচ্ছে New York headquarter. Very good. এই ইউনিসেফের আন্ডারে একটা সংস্থা চলছে, তার নাম হচ্ছে আইসিডিএস। এই আইসিডিএস এর কাজ কি মুঝে পাতা হয় তোমায় ভি, লেকিন আমার কাছে না। আইসিডিএস এর পুরো নাম কে বলবে? এত লোকে বললে দাঁড়া, ও একদমও সুযোগ পায়নি, এত সুন্দর সেজে গুজে এসেছে ছেলেটা, বসে বলো, অসুবিধা নেই।
Integrated children development scheme.
Integrated
Children development scheme.
children development scheme. এই স্কিম কথার অর্থ কি?
স্কিম কথা অর্থ প্রকল্প।
প্রকল্প। আচ্ছা বাংলা বলো তো দেখি, আইসিডিএস এর বাংলা বলো। বসো বসো বসো,
স্যার।
বাংলা জানো না। আসলে আমরা সব এখন ইংরেজি নিয়ে পড়ছি তো বাংলা ভুলে গেছি। আচ্ছা বলো,
সুসংহত শিশু বিকাশ কেন্দ্র।
তো ঠিক বলেছো, তো টেনশন নিচ্ছ কেন? বসো। এই তো জ্বালা, মানে ঠিক বলার পরে টেনশন আরো বেশি হয় নাকি? আচ্ছা, সমব্যথীর নাম শুনেছো? নাম শুনেছো? বসো, অসুবিধা নেই। আচ্ছা, সমব্যথী প্রকল্পটা ক টাকা দেওয়া হয়?
2000 টাকা।
2000 না 1500?
2000-ই।
কাকে দেয়?
যারা মারা যায়, মানে
যারা মারা যায় তাদের টাকাটা দিচ্ছে। যারা মারা যায় তাদের দিল না?
না, যা তাদের সৎকার্য মানে সৎকার করার জন্য 2000 টাকা করে দেওয়া হয়।
হ্যাঁ, কাকে দেওয়া হয়?
না, তাদের পরিবারকে।
তাদের পরিবারকে দেওয়া হয়। শোনো, আমি আবার বলছি, দেখো উত্তরটা টু the পয়েন্টে ওনা চাইয়ে, তুমি একদম পরিষ্কার বলবে সঙ্গে সঙ্গে। এই কথা বলছো কি? তোমাদের একটা কোশ্চেন অবশ্যই থাকবে, এই যে কন্যাশ্রী রূপশ্রী টাকা পায় 25,000 25,000 50,000 টাকা পায়, কিন্তু আসল উপকারটা কি? মোবাইল কেনা? বসো বসো বসে বলো, অসুবিধা নেই, বলো।
নারী শিক্ষার বিকাশের জন্য, তার সঙ্গে নারীদের বাল্যবিবাহ রোধের জন্য।
Very good, to the point come. যে তুমি যদি বাল্য বিবাহের মধ্যে হয়ে যাও তাহলে 15 প্রথম তো 25,000 গেল, তারপরে দ্বিতীয় যেটা কন্যাশ্রী 2 সেটাও তোমার কিন্তু রূপশ্রীর ক্ষেত্রে গেল। অর্থাৎ এই প্রকল্প প্রণয়নের মধ্য দিয়ে শুধু যে আমরা ওদের কিছু টাকা দিয়ে দিলাম তাই নাকি, আমরা কিন্তু বাল্য বিবাহ রোধ করতে পেরেছি। নারী শিক্ষা এখন কিন্তু পশ্চিমবঙ্গে কেন, সেটা পৃথিবীর নারী শিক্ষার ক্ষেত্রে বেশি। দেখো এখানে তোমাদের বলি, আগামীতে যারা শিক্ষক শিক্ষিকা হবে তার মধ্যে 80% মেয়েরা হবে। Am I right? ছেলেরা রাইট বলবে না, মেয়েরা। আচ্ছা, লাস্ট দিকে চলে আসছি আমি, লক্ষ্মীর ভান্ডার।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছ?
হ্যাঁ স্যার।
তো চাকরি পেলে তো নিশ্চয়ই ছেড়ে দেবা।
সেটা পরে দেখা যাবে, চাকরি
ও চাকরি পাওয়ার পরে দেখা যাবে, মানে চাকরি পাওয়ার পরও ছাড়বে না বলছো?
চাকরি পেলে ছেড়ে দেবো।
ইয়েস, ऐसा होना चाहिए যে আমি যখন চাকরি পেয়ে গেছি তাহলে আমি আর এক্সট্রা লক্ষ্মীর ভান্ডার কেন নেব? যদিও লক্ষ্মীর ভান্ডার সবাই পাওয়ার যোগ্য, যোগ্য না যোগ্যা ওই নিয়ে ভাবার কিছু নেই। আচ্ছা বলো তো, লক্ষ্মীর ভান্ডারে ক টাকা পাও?
1000 টাকা।
1000 টাকা পাও। কত সাল থেকে পাচ্ছ?
2021।
2021 সাল থেকে, প্রথম থেকেই পাচ্ছ তাই তো? আচ্ছা, তুমি লক্ষ্মীর ভান্ডার কত সাল থেকে পাচ্ছ?
স্যার আমি এখনো পাই না।
কেন?
স্যার আমার হয়নি 25 বছর।
ও, তুমি এখন অলক্ষ্মী হয়ে আছো নাকি? না না, ব্যাপারটা বোঝো। এই প্রকল্পগুলো এমন ভাবে সাজানো আছে, এমন ভাবে সাজানো আছে যে স্টেপ টু স্টেপ প্রতিটি জায়গায় প্রথমে তুমি কন্যাশ্রী 18 বছর কন্টিনিউয়াসলি পড়াশোনা করো, তারপরে 25 বছরের মধ্যে তোমার যদি বিবাহযোগ্য হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তোমার রূপশ্রী পাওয়া। আচ্ছা বলো তো দেখি, আমার লাস্ট কোশ্চেনের মধ্যে চলে যাই। এই যে প্রকল্পগুলো রয়েছে একের পর এক প্রকল্প, তোমাকে যদি জিজ্ঞাসা করে এনিবডি, কাকে জিজ্ঞাসা করি, কোন বেঞ্চিতে একটা উত্তর দেয়নি, এরা দিয়েছে ওরা দিয়েছে, ওইদিকে পিছনের বেঞ্চিটায় উত্তর দিয়েছে, সবাই তো উত্তর দিয়ে দিয়ে ফেলেছে। Very good. আচ্ছা তোমাদের বেঞ্চি থেকে খুব কম পেয়েছি। আচ্ছা তোমরা বলো, শিক্ষা সংক্রান্ত 5টা প্রকল্পের নাম বলো, বসেই বলো। 5টা বলতে পারলে বলো, তা নাহলে চুপচাপ বসে থাকো, শান্তি শান্তি। শিক্ষা সংক্রান্ত বলো।
ঐক্যশ্রী, শিক্ষাশ্রী।
ও বলছে ঐক্যশ্রী আর হচ্ছে শিক্ষাশ্রী। আচ্ছা বলে ঐক্যশ্রী কে বলতে পারবে? বলো।
ঐক্যশ্রী যারা সংখ্যালঘু তাদের জন্য এই স্কলারশিপটা দেওয়া হয়।
Very good. তুমি 4টে সংখ্যালঘুর নাম বলো।
খ্রিস্টান, বৌদ্ধ, হ্যাঁ, জৈন আর মুসলিম।
ভেরি গুড, খুব সুন্দর উত্তর দিয়েছে। এদের জন্য ঐক্যশ্রী দেওয়া হয়। আচ্ছা শিক্ষাশ্রী কাদের দেওয়া হয়?
তপশিলি জাতিদের স্যার শিক্ষাশ্রী প্রকল্প দেওয়া হয়। উপজাতি,
আচ্ছা তপশিলি,
তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি দুজনের।
ভেরি গুড। শিডিউল কাস্ট আর শিডিউল ট্রাইব। তুমি কি এসসি এসটির মধ্যে আছো? কে আছো এখানে? SC ST, very good, খুব সুন্দর কথা। আচ্ছা শিডিউল বানান করো।
SCHEDULE, SCHEDULE।
এলি শিডিউল, কিন্তু তোমার পুরো নাম তো লিখলে শিডিউল হলে হবে না,
CASTE।
তো এল ই দিলেই হয়ে যাবে, তারপরে লাস্টে ইডি ই দিতে ডি দিতে হবে না।
ও SCHEDULED।
Scheduled মানে অলরেডি তোমাকে শিডিউলড আলাদা করা হয়ে গেছে, এই জন্য শিডিউলড বলা হয়। তুমি ডি না যুক্ত করলে হবে না, অনলি শিডিউলের মধ্যে থেকে গেলে। আচ্ছা বেশ, আমি কিন্তু এই যে যে জিনিসগুলো পেলাম, কিছুটা পেলাম, কিছু পেলাম না, অনেক কিছু পেতে বাকি, আবার অনেক কিছু পেয়েও গেছি। সেফ ড্রাইভ সেভ লাইফ কত সালে বলো, জোরসে বলো। Very good. আচ্ছা বলো তো, বেশিরভাগ অ্যাক্সিডেন্টটা কাদের জন্য হয়? যারা গাড়ি চালায় না পথচারীদের জন্য হয়? 80% অ্যাক্সিডেন্টটা পথচারীদের জন্য হয়, আর 20% হচ্ছে রাফ ড্রাইভের জন্য হয়। আচ্ছা লাস্টে আমি চলে যাব, যেগুলো তোমরা চাকরি পাওয়ার সঙ্গে সঙ্গে চাইবা, এটা হলে ভালো হয়। কি? উৎসশ্রী। এই উৎসশ্রী কত সালে হয়েছিল? ভেরি গুড, তুমি শুধু সুযোগ নিয়েছো, নেবে তো? ও নেবে বলছে, কেন বলো?
কারণ স্যার, আমার বাড়ি হচ্ছে পূর্বস্থলী থানার অন্তর্গত লক্ষ্মীপুর গ্রামে, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে বীরভূমের ময়ূরেশ্বর থানাতে। তো আমি চাইবো ওখানে মানে এই প্রকল্পের সুবিধাটা নিতে।
Very good. তাহলে সকলে শুধু সুবিধাই নেবে, কিছু দেবে না নাকি? আচ্ছা বলো তো দেখি, এত কিছু সুবিধা নেওয়ার পরে তোমার দু একটা কর্তব্যের কথা বলো। হ্যাঁ,
আমার কথা হচ্ছে সর্বাঙ্গীন বিকাশ সাধন করা, সমাজের জন্য কিছু করা,
ভেরি গুড,
প্রতিরোধ করা।
Very good. দেখা যাচ্ছে বাড়ির পাশে একজনের বাল্য বিবাহ হয়ে যাচ্ছে, তুমি কি করবে?
হ্যাঁ স্যার, যদি এরকম হয় তাহলে আমি অবশ্যই পুলিশকে খবর দেবো এবং পুলিশ আসার পরে সেই বাল্যবিবাহকে প্রতিরোধ করার চেষ্টা করবো এবং সেই পরবর্তীকালে সেই অভিভাবকদের বোঝানোর চেষ্টা করবো যেটা কখনোই উচিত নয়, এরা শিক্ষা গ্রহণের মাধ্যমে এগিয়ে যেতে পারবে।
এক্সেলেন্ট। প্রথম কথা তুমি এখানে বলবে, ও যদি বলতো যে স্যার গার্জেনকে কে বুঝাবো, গার্জেন বলবো তুই যা আগে তারপর দেখছি, তোকে জ্ঞান দিতে হবে না। তাই প্রথম কাজ হচ্ছে পুলিশকে ফোন করবো। পুলিশের নম্বর বলো।
জানি না স্যার, দুঃখিত।
এ কে পুলিশের নম্বর বলো? আরে বাবা, 100% ডায়াল করবা, 100% পুলিশ খবর পেয়ে যাবে। আচ্ছা বেশ, সকলে ভালো থেকো। আগামী সপ্তাহে তোমাদের সঙ্গে সাবজেক্ট ভিত্তিক কথা হবে। আর যেটা কথা হবে সেটা হচ্ছে যে কথাটা হয় না সেই কথাটা হয় না যেটা নিয়ে সেটা নিয়ে বলি, সেটা হচ্ছে এই কথা হয় কিন্তু কাজ হয় না। প্রত্যেকে বলছি দেখো এক একটা করে ক্লাস করে তার ভিডিও করে আমার পাঠাও, স্যারকে পাঠাও, আমরা একটু দেখি। এখানে ক্লাস করছো কিন্তু মাস মিডিয়া এগিয়ে গেছে, এখন মানুষ হাওয়ায় হাওয়ায় কথা বলছে। আগে হাওয়া হাওয়া গান ছিল, এখন হাওয়ায় হাওয়ায় কথা চলে। সেই জায়গাটায় দাঁড়িয়ে আমরা যদি মাস মিডিয়াকে ব্যবহার না করি তাহলে চলবো কিভাবে? তাই প্রত্যেকে বাড়িতে ভিডিও করো, ক্লাস করো, সেইটা শঙ্করবাবুকে পাঠাও, আমাকে পাঠাও, আমরা একটু দেখি টুকটাক। তাতে কি আছে বলো তো? আমরা টুকটাক যেমন দেখলাম, দুটো কথা বললাম, পাশাপাশি তুমি তোমার মতো করে ভিডিওটা দেখে স্যাটিসফাইড হতে পারলে যে আমি কি করেছি। আর প্রত্যেকে বাড়িতে বোর্ড কিনেছো তো? যারা আমার চ্যানেলের নাম জানো না তারা কিভাবে বেঁচে আছো সেইটা নিয়ে আমি টেনশনে আছি। এ হাসির কি আছে, জানে না অনেকে, ঠিক আছে। আসলে কি বলতো, বিভিন্ন সংখ্যক ফালতু চ্যানেলে ভুলে গেছে না। তুমি এখন মোবাইল খুললে পরেই দেখবা ডান হাতে নাচ, বা হাতে নাচ, ঠিক আছে। আর যে কি জ্বালায় পড়েছি। এক বাচ্চা বলছে স্যার মোবাইলে আপনারা শিক্ষা দীক্ষা দেখার জন্য মোবাইল খুলেছিলাম, আধ ঘন্টা পরে মনে পড়লো আপনার মোবাইল দেখবো। তাহলে এই আধ ঘন্টা কি করলে? বলে স্যার একের পর এক এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। কি এসে যাচ্ছে তোমরাও জানো। আমার যে চ্যানেলের নাম সবাইকে বলে দেই, যারা ইউটিউব পার্টি আছে তারাও দেখে নিক, তোমার জন্য দিচ্ছি না, এরা সবাই জানে। UNIQUE, unique @THAKUR। Very good, class continue করো সবাই। এর পরের সপ্তাহে তোমাদের বলি, বন্ধ করে দাও।